প্লিজ সবাই আমাকে মাফ করে দিবেন। আমি অনেক চেষ্টা করেছি বিমানটাকে জনবসতি।
ক্ষোভে ফুঁসে উঠেছেন উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকরা। তাদের অভিযোগ, মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে। আর এই তোপের মুখে পড়েছেন সরকারের দুই উপদেষ্টা।
এই ধরনের অকার্যকর, অনর্থক, অকাল কমান্ড, অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নাই। এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান।
আমার ভিতরটা কাঁদছে ভাই, আমি আমি আর ভাষা নাই আর, বুঝছে, আমাকে লজ্জা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট সরকার, তাদেরকে এটা দেখা উচিত ছিল না।
সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যে বিমানে থাকা তরুণ পাইলট লেফটেন্যান্ট তৌকির প্রাণ হারান। কিন্তু বিমান থেকে ইজেক্ট করে বের হলেও কেন প্রাণ হারান পাইলট তৌকির?
দেখেন, এখন শেখ হাসিনার শাসন আমলের দুর্নীতি লুটপাটের নানান কাহিনী বাংলাদেশের গণমাধ্যম না, আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু সেগুলো প্রকাশ করছে নিয়মিতভাবে।
এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত, এইটা বুঝতে আর কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে না। ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে, আমেরিকার সহযোগিতাও লাগবে। একটা ব্যাপার হলো এই যে হাসিনার উন্নয়ন বলে বাংলাদেশে যা গিলানো হয়েছিল ষোলো বছর ধরে, এই পদ্মা সেতুর উন্নয়ন, আমাদের রূপপুর, আমাদের স্যাটেলাইট দেখেন, স্যাটেলাইট করেছে বাপের নামে, সেই স্যাটেলাইটের এক পয়সার উপকার বাংলাদেশে পেয়েছে কিনা আপনারা মূলধারার মিডিয়া গত এক বছরও কি সেটার একটা প্রতিবেদন করেছেন? এমন ভাবে করাপশন তারা শিখেছে, শিখলে আসলে আওয়ামী লীগের মতো শিখতে হয় করাপশন। এই জন্য তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না, বুদ্ধিও নাই, এর চেয়ে তার হেদায়েতের পথে থাকাই ভালো। এবং দেখেন এই সরকার মৌলিক কাজ একটার মধ্যে নাই, যত অকাজ আছে সেগুলো ডাইকে ডেকে আনে। এই যে তিন বছরের মধ্যে সে জাতিসংঘের মানবাধিকারের যে আঞ্চলিক কার্যালয় এখানে দিচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন আরো উনিশটা দেশে এই কার্যালয় আছে। দেশগুলো কি ভাই? সিরিয়া, দেশ হচ্ছে ফিলিস্তিন, দেশ হচ্ছে হন্ডুরাস। আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে এই অখাদ্য চাপাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এফটি সেভেন বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় ছয় দফা সামনে আনে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। গেল মঙ্গলবার দাবি আদায়ে সচিবালয়ে ঢুকে পড়ে তারা। এ সময় সেখানে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটে। সেই বিশৃঙ্খলার মধ্যেই শাকিল মিয়া নামের এক যুবক শেখ হাসিনার পক্ষে স্লোগান দিতে থাকেন। তার ওই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এবার ভাইরাল সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ।
এর আগে সচিবালয় ঢুকে হামলা, গাড়ি ভাঙচুর, হত্যা চেষ্টার অভিযোগে পুলিশ মঙ্গলবার বারোশো জনের বিরুদ্ধে মামলা করে। শাকিলকে সেই মামলাতেই গ্রেপ্তার করা হয়। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালত মামলার এজাহার গ্রহণ করেন। সেই সঙ্গে আগামী আটাশ আগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়।
দেখেন, এখন শেখ হাসিনার শাসন আমলের দুর্নীতি লুটপাটের নানান কাহিনী বাংলাদেশের গণমাধ্যম না, আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু সেগুলো প্রকাশ করছে নিয়মিতভাবে। যেমন বিবিসি একটা রিপোর্ট করেছে যে বলেছে আঠেরোই জুলাই যে অডিও সেটা তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে শেখ হাসিনার নির্দেশ সমস্ত বাহিনীর প্রধানদেরকে তিনি বলছেন যে সামনে যাকে পাবা তাকেই গুলি করবা। আল জাজিরাও একটা রিপোর্ট প্রকাশ করেছে এবং তার শিরোনাম হচ্ছে আল জাজিরার অনুসন্ধানে শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তের ভয়ঙ্কর চিত্র উন্মোচন। সেখানেও সেই একই কথা, মানে এই চিত্রগুলো সামনে নিয়ে আসছে। তো এতগুলো আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট, তাদের অনুসন্ধান, এগুলি কি সব মিথ্যা? বিবিসিটা মিথ্যা, আল জাজিরার মিথ্যা, তাহলে সত্য কোনটা? আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষক একটি অনুসন্ধানী প্রামাণ্য চিত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র আন্দোলনে প্রাণঘাতী হামলা চালানোর প্রমাণ প্রকাশ করেছে। আল জাজিরার দাবি, তাদের হাতে এসছে গোপনে রেকর্ড করা একাধিক ফোনালাপ। সেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের উপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছেন। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে। প্রামাণ্য চিত্রটিতে দুই হাজার চব্বিশ সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরে আলোচনা, সিদ্ধান্ত এবং দমন নীতির বিস্তৃত বিবরণ তুলে ধরা হয়। দেড় দেড় হাজার নিহত, গুলি ছোড়া হয়েছে তিরিশ লাখের বেশি, গুলি ছোড়া হয়েছে তিরিশ লাখের বেশি, চিন্তা করছেন। তিন সপ্তাহব্যাপী চলা আন্দোলনে দেড় হাজার জন নিহত হয়েছে, পঁচিশ হাজারের বেশি আহত হয়েছে এবং সরকার দলীয় নিরাপত্তা বাহিনী তিরিশ লাখেরও বেশি রাউন্ড গুলি ছোড়ে বলে দাবি করেছে আল জাজিরা। প্রকাশিত এক ফোনালাপে আঠেরোই জুলাই দুই হাজার চব্বিশ মানে তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণে সাবেক মেয়র ফজলে নূর তাপসকে বলতেছে যে আমার নির্দেশ তো আগেই দেয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম।
অন্য এক রেকর্ডিংয়ে তিনি বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটা উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে। এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে। প্রামাণ্য চিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত এবং আহত হয়েছে। আন্দোলনের মুখ হয়ে ওঠা ছাত্র আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রামাণ্য চিত্রে দাবি করা হয়, সরকার হুমকি এবং ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামা চাপা দিতে চেয়েছিলেন। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন। তদন্তে জানা গেছে, রিপোর্টটি পাঁচবার পরিবর্তন করে গুলির কোনো উল্লেখ মুছে ফেলা হয়। পরে আতঙ্কে থাকা আবু সাইদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। তার মানে কতভাবে যে শেষ দিকের যে নানান চিত্রগুলো ফুটে উঠছে, এর ব্যাপারে আর কোনো মানে সন্দেহ নেই যে শেষ সময় শেখ হাসিনা নিজে সমস্ত মানে আইন প্রয়োগকারী সংস্থাকে পরিচালনা করছে, গুলি করে হোক যেভাবেই হোক না কেন ক্ষমতায় থাকার জন্য একদম মরিয়ার যেই তৎপরতা, সেই তৎপরতা আল জাজিরা রিপোর্টেও এখন প্রকাশিত হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত, এইটা বুঝতে আর কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে না। ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে, আমেরিকার সহযোগিতাও লাগবে। একটা ব্যাপার হলো এই যে হাসিনার উন্নয়ন বলে বাংলাদেশে যা গিলানো হয়েছিল ষোলো বছর ধরে, এই পদ্মা সেতুর উন্নয়ন, আমাদের রূপপুর, আমাদের স্যাটেলাইট দেখেন, স্যাটেলাইট করেছে বাপের নামে, সেই স্যাটেলাইটের এক পয়সার উপকার বাংলাদেশে পেয়েছে কিনা আপনারা মূলধারার মিডিয়া গত এক বছরও কি সেটার একটা প্রতিবেদন করেছেন? এমন ভাবে করাপশন তারা শিখেছে, শিখলে আসলে আওয়ামী লীগের মতো শিখতে হয় করাপশন। এই জন্য তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না, বুদ্ধিও নাই, এর চেয়ে তার হেদায়েতের পথে থাকাই ভালো। এবং দেখেন এই সরকার মৌলিক কাজ একটার মধ্যে নাই, যত অকাজ আছে সেগুলো ডাইকে ডেকে আনে। এই যে তিন বছরের মধ্যে সে জাতিসংঘের মানবাধিকারের যে আঞ্চলিক কার্যালয় এখানে দিচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন আরো উনিশটা দেশে এই কার্যালয় আছে। দেশগুলো কি ভাই? সিরিয়া, দেশ হচ্ছে ফিলিস্তিন, দেশ হচ্ছে হন্ডুরাস। আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখাদ্য চাপাই দিবেন। আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকারের আঞ্চলিক কার্যালয় করেছেন, গণহত্যা থামছে ফিলিস্তিনে, সিরিয়ায় করছেন, সিরিয়ায় গণহত্যা থামছে। আপনি ভাবেন বর্তমানে যে আমাদের যুদ্ধ বিমান যেটা ওখানে ক্রাশ করলো, এটা তো যুদ্ধ বিমান, একটা ফাইটার জেট, এবং এই ফাইটার জেটের যে মডেলের বয়স, এটা আমাদের এই জেনজি যারা আছে তাদের অনেকের বাপের বয়সেরও বেশি। মানে জেনজি যারা, তাদের যে বাপের বয়স তার চেয়ে ওই মডেল পুরনো। নব্বইয়ের পরে দুনিয়ার আর কোনো দেশে এগুলোর কোনো মানে প্যাটার্ন চলেই না এভাবে। আপনি এরকম সেকেলে একটা বিমান দিয়ে, যুদ্ধ বিমান দিয়ে আপনি চালাইতেছেন, এবার কোনটা আপনার প্রতিবেশী দেশ হইল যে পৃথিবীর চতুর্থ সামরিক শক্তিতে, আর সেইখানে আপনি কটকটি মার্কা এইসব যুদ্ধ বিমান দিয়ে, মানে এগুলোর মানে কি? যদি না পারে বলবেন আমার সিঙ্গাপুর এরকম ই থেকে চলে এসেছে, বলেছে আমাদের এরকম সামরিক খাত পালতে পারবো না, এর চেয়ে আমরা এটা চিকিৎসা খাতে খরচ করি। তা আপনারা যদি একটা লিটারি ভালো সামরিক খাত তৈরি করতে পারেন তাহলে করবেন, আর নইলে সমস্ত সামরিক খাতের টাকা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আর চিকিৎসা ব্যবস্থায় আপনারা ট্রান্সফার করে দেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি হয়ে গেলে, চিকিৎসা ব্যবস্থা উন্নতি হয়ে গেলে সিঙ্গাপুরকে আমরা ছাড়াই যেতে পারবো, সময় লাগবে দশ বছর। তো আপনি প্রতিরক্ষা খাতে সব থেকে বেশি খরচও করতেছেন, কিন্তু কিনতেছেন ভাঙ্গারি বিমান, ভাঙ্গারি নৌজাহাজ, আর শিক্ষা খাতেও বরাদ্দ হইতেছে না, চিকিৎসা খাতেও বরাদ্দ হইতেছে না। মাত্র মানে দুই হাজারের অধিক মানুষের জন্য বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে একজন ডাক্তার, এই দেশের মধ্যে আমরা বসবাস করি, তাহলে এটা দিয়ে হবে কি? তো আপনাদেরকে যেটা আরেকটা চোখে দেখাই ব্যাপার, এই যে নতুন এসছে একটা নতুন ন্যারেটিভ, দেখেন, এই আর্মি, এই ইন্টারিম, এই উপদেষ্টা যারা যা বলে উল্টোপাল্টা, এদেরকে কেউ আমরা ধরি না এমন কোনো জায়গা নাই। কিন্তু এদের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয় সেটা আমাদেরকে বলতে পারতে হবে। একটা ব্যাপার হলো এই যে হাসিনার উন্নয়ন বলে বাংলাদেশে যা গিলানো হয়েছিল ষোলো বছর ধরে, এই পদ্মা সেতুর উন্নয়ন, আমাদের রূপপুর, আমাদের স্যাটেলাইট, দেখেন স্যাটেলাইট করেছে বাপের নামে, সেই স্যাটেলাইটের এক পয়সার উপকার বাংলাদেশে পেয়েছে কিনা আপনারা মূলধারার মিডিয়া গত এক বছরও কি সেটার একটা প্রতিবেদন করেছেন যে কত হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট পাঠানো হয়েছিল, সেটার মেয়াদ কত বছর আর কতদিন চলবে, সেই স্যাটেলাইট থেকে আমরা আসলে কয় টাকা রিটার্ন পেয়েছি? বলেছিল বিদেশেও ভাড়া দিবে, কোথায় ভাড়া দিয়েছে? এমন ভাবে করাপশন তারা শিখেছে, শিখলে আসলে আওয়ামী লীগের মতো শিখতে হয় করাপশন। এই জন্য তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না, ওই বুদ্ধিও নাই, এর চেয়ে তার হেদায়েতের পথে থাকাই ভালো। আওয়ামী লীগ এমন করাপশন করছে, পয়সা পাতি পাঠাই দিয়েছে চাঁদের দেশে, এখন আপনি এটা তদন্ত করতে তো চাঁদের দেশে আর একটা কমিটি পাঠানো লাগবে, যাইতেও পারবে না, তো দুর্নীতি ধরতেও পারবে না।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
মানে এটার দুর্নীতিরে এটার স্মার্টনেসের সর্বোচ্চ পর্যায়ে পাঠিয়ে দিছে। তা আমাদের যেটা প্রশ্ন, হাসিনা এইসব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে দেখাইছে, কিন্তু ভয়াবহভাবে বাংলাদেশে দেখেন গত ষোলো বছরে প্রতিরক্ষা বিমান কয়টা কেনা হয়েছে এবং কোন মডেলের কেনা হয়েছে, কোন দেশ থেকে কেনা হয়েছে, একটা মাত্র মিডিয়া আমরা গত এক বছরে দেখেছি, সম্ভবত এনটিভি না কারা, একটা সাহস নিয়ে প্রতিবেদন করেছিলেন যে বাংলাদেশের প্রতিরক্ষার অবস্থা এখন কি। আমরা তো আপনাদের সবার কাছে প্রত্যাশা করেছিলাম, হাসিনা যে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের কাছে বর্গা দিয়েছিল, তার বিনিময়ে সেখানে ক্ষমতায় টিকেছিল, তার বিনিময়ে সকল ভাঙ্গারি জিনিসপত্র হাজার হাজার কোটি টাকা দিয়ে অন্যান্য রাষ্ট্রকে খুশি করেছে, এগুলো নিয়ে এখন তো আপনারা ন্যূনতম প্রতিবেদন করতে পারেন। এখন তো রাষ্ট্রের সেই সেন্সরশিপ নাই ভাই, আপনারা এখন করছেন না কেন? তা আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই যে হাসিনা এই দুর্নীতিগুলো করেছে, এই দুর্নীতির মধ্য দিয়ে সে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা, এটা সর্বশেষ প্রমাণ আপনাদেরকে বলি, আপনারা গত দুই তিন দিন আগে মিডিয়ায় দেখেছেন জে এফ সিক্স সেভেন্টিন যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায়, সেখানেও ভারত বাধা দিচ্ছে। বর্তমান সরকার জে এফ সেভেন্টিন যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে, কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে। এর মানে আপনি চায়না থেকে কিনবেন, কিনতে দিবে না। মানে আপনি যাই কিনবেন, আপনারা হামলা করলে করবে ভারত, আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন, সেইটাও কোন বিমান দিয়ে গড়ে তুলবেন সেটা ভারত বলে দিবে। মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে। গত ষোলো বছর তো এটা হয়েছে, ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই, তো এখনো কি সেটাই হবে? এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে, হ্যাঁ সে ব্যালেন্স করুক, সে চায়না থেকে কিনুক, সে আমেরিকা থেকেও কিনুক। এই যে America thirty five percent tariff দিয়েছে, এটা কেন দিয়েছে আমরা বুঝি না। সে তো ডিল চাচ্ছে, সেখান থেকে যেন আমরা কিছু কিনি, এটা চাচ্ছে। আপনি চায়না থেকেও কিনেন, আমেরিকা থেকেও কিনেন, কিন্তু তো আমার হবে। এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত, এইটা বুঝতে আর কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে না। ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে, আমেরিকার সহযোগিতাও লাগবে। কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বলে দেই নাই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস, এইটা করে আপনি এখানে জাতীয় মূল্যবোধ বিরোধী একটা অবস্থান তৈরি করবেন, এই স্পেস আপনার কেউ দেয় নাই। আপনাকে চেকস এন্ড ব্যালেন্স তৈরি করতে হবে। এবং দেখেন এই সরকার মৌলিক কাজ একটার মধ্যে নাই, যত অকাজ আছে সেগুলো ডেকে ডেকে আনে। এই যে তিন বছরের মধ্যে সে জাতিসংঘের মানবাধিকারের যে আঞ্চলিক কার্যালয় এখানে দিচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন আরো উনিশটা দেশে এই কার্যালয় আছে। দেশগুলো কি ভাই? সিরিয়া, দেশ হচ্ছে ফিলিস্তিন, দেশ হচ্ছে হন্ডুরাস, তারপরে আফ্রিকার কতগুলো যুদ্ধ বিধ্বস্ত দেশ। তা আপনি ভাবেন আফ্রিকার এই যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো, ফিলিস্তিনের পাশে, সিরিয়ার পাশে বাংলাদেশের নামটা লেখা থাকবে কেন? বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত দেশ? এখানে কি গৃহযুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো বহিঃশত্রু আক্রমণের যুদ্ধ হয়েছে? তাহলে এটা কি? আবার এমন একটা ব্যাপার, এই গুরুত্বপূর্ণ ডিসিশনে ইন্টারিম নিচ্ছে কোনো ধরনের রাজনৈতিক দলের পরামর্শ ছাড়া। সে বিএনপির সাথে আলোচনা করে নাই, জামাতের সাথে আলোচনা করে নাই, এনসিপির সাথে আলোচনা করে নাই, তড়ি ঘড়ি করে সে তাকে অনুমতি দিয়ে দিচ্ছে। তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো, এই কাউন্সিল বলছে যে এই সরকারের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে যারা কাজ করবে, এই সকল দায় বাংলাদেশ রাষ্ট্রকে নিতে হবে, জাতিসংঘের কোনো কর্মকর্তা দায় নিতে পারবে না। মানে কি?
এখন আমরা এটা বুঝি, এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ, হিন্দু মুসলিম নির্বিশেষে, সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখাদ্য চাপাই দিবেন। আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকারের আঞ্চলিক কার্যালয় করেছেন, গণহত্যা থামছে ফিলিস্তিনে, সিরিয়ায় করছেন, সিরিয়ায় গণহত্যা থামছে, তো সিরিয়াকে এটা কি সিরিয়া, এটা কি ফিলিস্তিন, এটা কি আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখানে এটা লাগবে কেন? তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, ইন্টারিমের এইসব কাজ থেকে চলে আসতে হবে, আর নইলে চূড়ান্তভাবে এখন পর্যন্ত ইন্টারিমকে বাংলাদেশের মানুষ শত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকু সাপোর্ট করছে, এই সাপোর্ট সে পাবে না।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়েছেন সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন ফ্যাসিবাদী আওয়ামী আগ্রাসনের পতনের পর এলাকা ছাড়তে শুরু করে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এবং সব কিছুই মনে রাখা হবে।
পালিয়ে থেকে দেশে অরাজকতা চালাচ্ছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা, একের পর এক উঠছে এমন অভিযোগও। হাসিনার পতনের পর সারা দেশের মতো আত্মগোপনে চলে যাওয়া চাঁদপুর জেলা ছাত্রলীগ নেতাদের অধিকাংশের ঠিকানা পেয়েছে বাংলা এডিশন। অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব নেতাদের মধ্যে রয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগের চাঁদপুর জেলা শাখার সহ সম্পাদক তানজিল মুরাদ। বর্তমানে রাজধানী ঢাকা সূত্রাপুরের ফরাশগঞ্জ সড়কে জিএ এগারো নম্বর ভবনে তার অবস্থান বলে জানা গেছে। একই শাখার উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ রুবেল ব্যাপারী, তিনি ঢাকার মিরপুরের পল্লবী শপিং সেন্টারের তেরো বাই ষোলো নম্বর বাসাতে করছেন অবস্থান। এছাড়া ওই সংগঠনের চাঁদপুর পৌর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ গাজী মুন্না রয়েছেন কক্সবাজারের চকরিয়া এলাকার কলেজ রোডের একটি বাসায়। নাটোর সদরের আমহাটি এলাকায় ঘাপটি মেরে আছেন চাঁদপুর জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান টিটু। রাজধানীর মতিঝিলের ডিআইটি স্কয়ারে রয়েছেন জেলাটির রামপুর ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আল মামুন। মিরপুর এক নম্বর এলাকার চার নম্বর সড়কের একশো দুই নম্বর বাড়িতে রয়েছেন চাঁদপুর পৌর ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ সোহেল রানা। এছাড়া কুমিল্লার দাউদকান্দি, চাঁদপুর সদরের আত্মীয়ের বাড়িসহ বেশ কয়েকটি স্থানে জেলার আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ নেতারা ঘাপটি মেরে রয়েছেন বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে বাংলা এডিশন। দেশে অরাজকতা এড়াতে এসব আওয়ামী লীগ সংশ্লিষ্টদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। জিহাদ হোসেন রাহাত, বাংলা এডিশন।
সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যে বিমানে থাকা তরুণ পাইলট লেফটেন্যান্ট তৌকির প্রাণ হারান। কিন্তু বিমান থেকে ইজেক্ট করে বের হলেও কেন প্রাণ হারান পাইলট তৌকির? চলুন তাহলে জানি ধ্বংস হতে যাওয়া একটি যুদ্ধ বিমান থেকে কিভাবে লাফ দেন একজন পাইলট।
কি হয় সেই মুহূর্তগুলোতে, আর কতটা জটিল এই ইজেকশন প্রক্রিয়া? কিভাবে কাজ করে যুদ্ধ বিমানের ইজেকশন সিস্টেম? যুদ্ধ বিমান যখন ভয়াবহ যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে তখন একমাত্র নিরাপদ পথ হচ্ছে ইজেকশন। এই প্রক্রিয়ায় পাইলটকে পুরো সিট সহ বিমানের ভেতর থেকে বের করে ফেলা হয়, আকাশে ভেসে পড়েন প্যারাসুটে। কিন্তু বাস্তবতা হলো এটি মোটেই সিনেমার মতো সহজ কিছু নয়। একটি যুদ্ধ বিমান চলতে পারে ঘন্টায় প্রায় পনেরোশো কিলোমিটার গতিতে। যখন ধ্বংসপ্রাপ্ত তখন সেটি নিচের দিকে পড়ে আসতে থাকে ভয়ঙ্কর বেগে। এ অবস্থায় ইজেকশন করতে গেলে শরীরের উপর পড়ে চোদ্দ থেকে ষোলো গুণ জি ফোর্স। তাই পাইলটকে এই পদ্ধতিতে প্রাণ বাঁচাতে প্রচণ্ড শারীরিক ও মানসিক প্রস্তুতির ভেতর দিয়ে যেতে হয়। বিমানে সাধারণত থাকে একটি ইজেকশন লিভার। পাইলট বিপদ আঁচ করতে পারলে সেই লিভার টান দেন। এতে সক্রিয় হয় একটি রকেট বুস্টার, যা মাত্র শূন্য দশমিক দুই সেকেন্ডে পাইলটকে সিট সহ আকাশে ছুঁড়ে দেয়। পাইলটের শরীরে তখন থাকে হেলমেট, অক্সিজেন মাস্ক, ভারী জ্যাকেট, সঙ্গে থাকে প্যারাসুট। সিট আকাশে উঠে যাওয়ার পর কিছুটা সময় পাইলট শূন্যে ভেসে থাকেন। এরপর নির্দিষ্ট উচ্চতায় পৌঁছলে প্যারাসুট খুলে যায়। তবে এটি সবসময় নির্ভর করে সময় ও উচ্চতার উপর। তাহলে কিভাবে হতে পারে একটি ইজেকশন? ইজেকশন সাধারণত দশ থেকে ত্রিশ হাজার ফুট উচ্চতায় সবচেয়ে কার্যকর। দশ হাজার ফুটের নিচে প্যারাসুট পুরোপুরি খোলার সময় না পেলে পাইলট মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন। শুধু তাই নয়, ইজেকশন মুহূর্তে যে রকেট পাইলটকে ছুড়ে দেয় তার গতি এতটাই বেশি যে কলার বোন বা কাঁধে চোট, এমনকি পা ভেঙে যাওয়ার আশঙ্কাও থাকে। মাথায় হেলমেট থাকলেও অতিরিক্ত জি ফোর্সের কারণে ঘাড় স্নায়ুতে মারাত্মক চাপ পড়ে। তাছাড়া এসব সবসময় নির্ভর করে পরিস্থিতি, সময়, উচ্চতা ও প্রশিক্ষণের ওপর। পাইলট যদি সিদ্ধান্ত নিতে এক সেকেন্ড দেরি করেন, সেই এক সেকেন্ডই জীবন মৃত্যুর পার্থক্য হয়ে দাঁড়াতে পারে। তাহলে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সাথে ঠিক কী হয়েছিল? তথ্য অনুযায়ী সেদিন ছিল তৌকিরের সলো ফ্লাইট ট্রেনিং, অর্থাৎ একক ফ্লাইট ট্রেনিং, অর্থাৎ তিনি একা একা ফ্লাইট আকাশে ওড়াবেন। তিনি একাই বিমানটি পরিচালনা করছিলেন। এ ধাপে কো পাইলট বা ট্রেনার কেউ থাকে না। টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই তৌকির বিমানটির ত্রুটি অনুভব করেন এবং কন্ট্রোল রুমে জানান যে এটি ভাসছে না, নিচে পড়ছে। কন্ট্রোল রুম থেকে সঙ্গে সঙ্গে তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। তবে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি বিমানটি ফিরিয়ে আনার চেষ্টা করেন। ওই সময়ের মধ্যেই তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল ভবনে। এখন প্রশ্ন আসে, তিনি কি ইজেক্ট করতে পেরেছিলেন?
গুরুতর সন্দেহ হচ্ছে ইজেক্ট করার চেষ্টায় তিনি সময় নষ্ট করেননি, হয়তো ইজেক্ট করেছিলেনও, কিন্তু তখন হয়তো উচ্চতা ছিল অনেক কম, হয়তো পার্শ্ববর্তী ভবনের কারণে ইজেকশন ট্র্যাক পুরোপুরি সফল হয়নি। আরও একটি সম্ভাবনা হলো তিনি ইজেক্ট করার আগেই বিমানটি নিচে চলে এসেছিল, এতটাই যে প্যারাসুট খুলে পড়ার জন্য পর্যাপ্ত সময় ও দূরত্বই মেলেনি। বিমান বিধ্বস্তের সঠিক কারণ এবং তদন্ত কাজ অব্যাহত রয়েছে।
বিবাহিত জীবনের মাত্র ছয় মাসের মাথায় থেমে গেল নিহত পাইলট তৌকিরের জীবনের নতুন অধ্যায়। গত ফেব্রুয়ারি মাসেই নতুন বউ ঘরে এনেছিল নিহত পাইলট তৌকির ইসলাম সাগর। আকাশে বিমান ওড়ানো এবং জীবনের শেষ দিন হবে সেটা জানা ছিল না পাইলটের। স্বপ্ন পূরণের শেষ দিনে ওড়ান বিমান। প্রশিক্ষণের সব ধাপ শেষে তৌকির ইসলাম প্রথমবারের মতো একা বিমান চালাবেন। এই তথ্য শুনে পরিবারের সদস্যরা গত সোমবার সকাল থেকেই উচ্ছ্বসিত ছিলেন, কিন্তু দুপুরের পর সেই বিমান বিধ্বস্তের নিউজ শুনতে পায় পরিবার। সঙ্গে সঙ্গে থেমে যায় সব উচ্ছ্বাস। বিকেলে রাজশাহী নগরের উপশহর এলাকায় তৌকিরের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালে কিছুক্ষণ পরপর কান্নার রোল ভেসে আসতে শোনা যায়। সেই কান্নার আওয়াজদের মাঝে একজন ছিলেন তার নববধূ। এক বছর আগেই বিয়ে হলেও পাইলট তৌকির ইসলাম বউ গড়ে তোলেন গত ফেব্রুয়ারিতে। আনুষ্ঠানিকভাবে বিয়ের ছয় মাসের মাথায় বিমান দুর্ঘটনায় নিহত হলেন এই পাইলট। তৌকিরের এমন মৃত্যুতে পরিবার ও স্বজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, তৌকিরের স্ত্রীর নাম আকশা আহমেদ নিঝুম। তিনি ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা। ঢাকায় বিমান বাহিনীর কোয়ার্টারে থাকতেন এই নবদম্পতি। সর্বশেষ গেল কোরবানির ঈদের জুন মাসে রাজশাহীর বাসায় গিয়েছিলেন তৌকির। এরপর ছুটি শেষে ঢাকায় ফেরেন নতুন বউ নিয়ে। গাড়ি চালক আলী হাসান তিনি বলেন, বিয়ে হয়েছে ঢাকার গাজীপুরে। নিঝুম ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। তাদের এক বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। তবে গেল ফেব্রুয়ারিতে নগরীর নানকিং কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে বিয়ের আয়োজন তোলা হয়। আর ফেব্রুয়ারি মাসেই নতুন বউ গড়ে তোলেন পাইলট তৌকির। এরপর থেকে তারা ঢাকায় থাকেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন গুঞ্জন, শেষ স্বপ্ন পূরণ হলো না তৌকিরের। নববধূকে বলেছিল, আজ আমার প্রশিক্ষণের শেষ দিন, খুব দ্রুতই বাসায় ফিরব, তোমাকে নিয়ে দিয়াবাড়িতে ঘুরতে যাব, আর বউকে নিয়ে ঘুরতে যাওয়া হলো না তৌকিরের। সেদিনই ছিল তার জীবনের শেষ দিন, তা জানা ছিল না। অনেক চেষ্টা করেছে তৌকির একটি জনশূন্য এলাকায় বিমানটি নিয়ে ল্যান্ড করতে, তবে সর্বোচ্চ চেষ্টায় ব্যর্থ হয়েছেন তিনি। সঙ্গে আরও কোমলমতি অনেক শিক্ষার্থীরাও প্রাণ হারিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী একশো চার জন প্রাণ হারিয়েছেন এমন বিষয়টি নিশ্চিত হয়েছে। শত শত এখনও আহত রয়েছেন।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।